সুব্রতদা, আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন দরখাস্ত করার আগে বারবার ভাবুন, আপনারা দরখাস্ত করলে সব নাগরিকত্ব বাতিল করে দেবে, অধিকার বাতিল করে দেবে, এটা এনআরসির সঙ্গে কানেক্টেড এবং আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে। এই দরখাস্ত করার আগে তাই বারবার ভাবার কথা বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন?
যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে, তার মানে তারা যেই দরখাস্ত করবেন সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও আপনারা বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। এটা এনআরসির সাথে কানেক্টেড, মনে রাখবেন। আপনাদের ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে। এই দরখাস্ত করবার আগে বারবার ভাববেন, একবার নয় হাজারবার, আমরা মানছি না, আমরা মানব না।
দেখুন, উনি কাদের বলেছেন, উনি আমার মনে হয় উনি একটা কথা সত্যি বলেছেন, সে কথাটা একটু বোঝার দরকার যে দরখাস্ত করার আগে কাদের উদ্দেশ্যে বলেছেন, এই ম্যাটারটা খুব বোঝার দরকার। বারবার উনি যে কথাটা বলছেন, এই কথাটা মানুষের মধ্যে একটা ধারণা সৃষ্টি হচ্ছে যে উনি বলছেন, এই বলাটার পিছনে কারণ কি? উনি বলছেন অনুপ্রবেশকারী যারা, তাদের বলছেন। উনি বলছেন অনুপ্রবেশকারী যারা, আজকে যারা বাংলাদেশ, পাকিস্তান এবং আফগানিস্তানে, বিশেষ করে আমি বাংলাদেশের কথা বলবো কারণ সব থেকে বেশি সংখ্যায় উদ্বাস্তু মানুষ হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে। তো এই বাংলাদেশ থেকে যারা আগত তাদের মধ্যে একটা বড় অংশ মতুয়া। তা আমরা দেখেছি যে ছটা যে ধর্ম আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি এবং খ্রিস্টান, তারা ধর্মীয়ভাবে নিপীড়িত, ওদেশের সংখ্যালঘু। আজকে বাংলাদেশের সংখ্যাগুরু কখনো ধর্মীয়ভাবে নিপীড়িত হতে পারে না। যেরকম অ্যাজ ওয়েল ভারতবর্ষের যারা সংখ্যাগুরু হচ্ছে হিন্দু, তো হিন্দুরা এখানে নিপীড়িত হতে পারে না। আজকে যে সিএটা আছে, যেটা আইনটা আছে, সে আইনে বলা আছে যে ওই দেশের থেকে সংখ্যালঘুরা আসবে। তা আমার মনে হয় উনি বলছেন যারা অনুপ্রবেশকারী তাদের সম্বন্ধে বলছেন তোমরা ফর্মটা ফিল আপ করো না, তাহলে পরে তোমরা ধরা খাবে। আমার মনে হয় ওনার বলার উদ্দেশ্য হচ্ছে এটাই। আর একটা জিনিস, মমতা ব্যানার্জির দ্বিচারিতা বন্ধ করা উচিত। ওনার যে ডুয়াল ফেস, ডাবল ফেস, সেটা মানুষ জেনে গেছে। উনি, আপনারা দেখুন, উনি যখন বিরোধী নেত্রী ছিলেন, সে বিরোধী নেত্রী থাকার সময় উনি বলেছিলেন যে উদ্বাস্তু মানুষের জন্য উনি লড়াই করবেন, উনি চিন্তা করবেন তাদের কিভাবে এই দেশের নাগরিকত্ব দেওয়া যায় আইনানুগভাবে, সেই চেষ্টা করবেন। আজকে উনি বড় মাকে কথা দিয়েছিলেন, এই শ্রীধাম thakur nagar ঠাকুর বাড়িতে এসে মতুয়া সমাজকে কথা দিয়েছিলেন। আজকে উনি তার বিরোধিতা করছেন।
আজকে এই উদ্বাস্তু মানুষ, মতুয়া মানুষগুলোর যাতে সিএর আওতায় এসে সিটিজেনশিপ না পায় তার বিরোধিতা করছেন, এটা ওনার দ্বিচারিতা। এখন উনি ক্ষমতায় রয়েছেন। আর একটা জিনিস, যখন উনি বিরোধী নেত্রী ছিলেন তখন তিনি বলেছিলেন যে এই যে সিপিএম এর সব থেকে বড় ভোট ব্যাংক হচ্ছে অনুপ্রবেশকারী যারা আছে, এর বিরুদ্ধে উনি কথা বলেছিলেন, উনি পার্লামেন্টে কথা বলেছিলেন, কাগজ ছোড়াছুড়ি করেছিলেন স্পিকারকে ওই সময়। এটা মানুষ দেখেছে, সারা পশ্চিমবঙ্গের ভারতবর্ষের মানুষ দেখেছে। আজকে ওনার সেই দ্বিচারিতা, সেই অনুপ্রবেশকারীদের উনি বলছেন তাদেরও সিটিজেনশিপ দিতে হবে। আর একটা জিনিস হচ্ছে, একটা জিনিস সব থেকে বোঝার দরকার, এই যে বিলটা আছে, যে সিএ যে আইনটা আছে, এখানে কোথাও লেখা নেই কারোর সিটিজেনশিপ কেড়ে নেওয়া হবে, এখানে বলা হয়েছে দেওয়া হবে। তো এটা সবার আগে বোঝার দরকার। আর আমি এটা বলবো, 2019 সালে উনি যে রিউমার ছড়িয়েছিলেন এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে না, ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ওনার নেতৃত্বেই, মমতা ব্যানার্জির নেতৃত্বেই হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছিল বিশেষ একটা সম্প্রদায়, উস্কানিমূলক কথাবার্তা বলে দাঙ্গার তৈরি করে, আপনার আবার ট্যাক্স পেয়ারের টাকা ধ্বংস করে, গভর্নমেন্টের পয়সা ধ্বংস করে যে ধ্বংসলীলা চালিয়েছিল, আমি সেই বিশেষ সম্প্রদায়কে বলবো, মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা দেবেন না। কারণ ওনার যে এই যে দ্বিচারিতা, ওনার যে দ্বিচারিতা মানুষ ধরে ফেলেছে, আপনাদের সঙ্গেও দ্বিচারিতা করছে। কোথাও কোনো এই আইনে লেখা নেই যে একটা মানুষ এখানে তার নাগরিকত্ব যাবে। আপনারা সজাগ হন, এটা শুধু নাগরিকত্ব দেওয়ার আইন, এটা কারার আইন না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সারা পৃথিবীতে নিয়ম আছে, কোনো দেশে 5 বছর, কোনো দেশে 3 বছর সেখানে থাকলে গ্রিন কার্ড পাওয়া যায়। আগে ডিএমরা এই গ্রিন কার্ড দিত, সেটাও bjp বন্ধ করলো। আপনারা কি জনগণের উদ্দেশ্যে বলছেন যে আপনারা কি নিজেদের ভাগ্য বিজেপির হাতে তুলে দেবেন? কি বলবেন?
দেখুন, একটা দেশের বাস্তবটাকে বুঝতে হবে। একটা দেশের নাগরিকত্ব পেতে গেলে পরে কি কি ক্রাইটেরিয়া লাগে, কি কি ম্যাটার আছে, কি কি করতে হয়, অনেকগুলো আছে। আপনি বাই বার্থ হতে পারেন, আপনার অ্যানসেস্টার থাকলে পরে হতে পারে, এরকম অনেকগুলো ক্রাইটেরিয়া থাকে প্রত্যেকটা কান্ট্রির ক্ষেত্রে আলাদা আলাদা। আমি দীর্ঘদিন বিদেশে থেকেছি, জব করেছি, পড়াশোনা করেছি, আমি জানি এই ম্যাটারগুলো বিভিন্ন কান্ট্রির ক্ষেত্রে বিভিন্ন যে তাদের ক্রাইটেরিয়া আছে। এবার ভারতবর্ষের ক্ষেত্রে পার্টিকুলার যেটা নিয়ে কথা হচ্ছে, কি ক্রাইটেরিয়া হবে, তাদের যারা উপরে রয়েছেন এই ম্যাটারটা নিয়ে, যারা আধিকারিক রয়েছেন, গভর্নমেন্ট রয়েছে, পার্টিকুলার তারা যেভাবে ডিসিশনটা নেবে, সেই ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষার থেকে শুরু করে ভারতবর্ষের সেফগার্ড করা থেকে শুরু করে কি করলে পরে ইন্ডিয়ার উন্নতি হবে, ভারতবর্ষের উন্নতি হবে, তারা সেটা করবেন। সেটাতে চালু করবেন না বন্ধ করবেন, টোটালি একদম তাদের নিজস্ব ক্রাইটেরিয়ার ব্যাপার এবং নিজস্ব ব্যাপার। এখানে অন্য কেউ কোনো কিছু বললেও কিছু আসে যায় না, আর অন্য কে ভাবলেও তাতেও কিছু আসে যায় না। এটা একান্তই গভর্নমেন্টের নিজস্ব নিজস্ব ব্যাপার যে কি করলে কিভাবে তারা কোন কোন ক্রাইটেরিয়া করে নাগরিকত্ব প্রদান করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বড়মা যতদিন বেঁচে ছিলেন তাকে দেখাশোনা করেছেন তিনি, এবং আপনাদের উদ্দেশ্যে তিনি বলছেন বিজেপি মতুয়াদের জন্য কি করেছে, ঠাকুরবাড়ির উন্নয়ন করেছেন তৃণমূল। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলছেন যে বড় মা অসুস্থ হলেই তাকে বেলভিউতে ভর্তি করতেন তিনি, এবং মতুয়াদের নামে কলেজ, বিশ্ববিদ্যালয় সবই করবেন তারা। তো তারা বিজেপি যেন না ভাবে যে তারা গাছের আমড়া আমড়া, তো সুতরাং অধিকার কেড়ে নেওয়া চলবে না। কি বলবেন?
মতুয়া ঠাকুর বাড়ির উন্নয়ন কারা করেছে? আমরা করেছি। বড় মা যতদিন বেঁচে ছিলেন তার কে দেখাশোনা করেছে? আমি করেছি, মমতা বালা ঠাকুর করেছে, জিজ্ঞেস করুন ওকে। অসুস্থ হলেই বেলভিউতে আমি ভর্তি করতাম।
দেখুন, একটা ব্যাপার হচ্ছে ওনাকে মমতা ব্যানার্জিকে বেলভিউতে নিয়ে যেতে কে বলেছিল? আর যদি নিয়েই গেছে সেটা ফলো করে বলার দরকারটা কি? কে বলেছে? মমতা ব্যানার্জি, আজকে একটা কথা বলি, কথাটা হচ্ছে বড় মা বীণাপাণি দেবী ঠাকুরানীর এত বাজে টাইম আসছিল না যে ওনাকে মমতা ব্যানার্জির সাহায্য নিতে হবে। ওনার কোটি কোটি মতুয়া ভক্ত রয়েছে, তারাই অনেক কিছু করতে পারত। উনি আগ বাড়িয়ে এসে উনি ওনাকে নিয়ে গেছে, আর উনি এটা ফলো করে বলছে। এরকম মানুষ ভূভারতে খুব কম পাওয়া যায় যে নিজে আগে এসে বাড়িয়ে করে তারপরে, এটা মমতা ব্যানার্জির অভ্যাস সবসময়। তা ওনাকে করতে কে বলেছিল? ওনার ভক্তের অভাব আছে? মমতা ব্যানার্জির মতন ওরকম অনেক ভক্ত সারা ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেখানে ওনার বেলভিউ কেন, বেলভিউ থেকে আরও ওরকম অনেক বড় স্টার হোটেল ওই হসপিটালে নিয়ে যেয়ে আমাদের বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানীর ট্রিটমেন্ট করাতে পারত। আর উনি উইলিংলি করে উনি তারপরে মুখ দিয়ে বলছে আমি ছিলাম, আমি করেছি, আমি করেছি। এই আমিত্ব ওনার ভিতরে সবসময় ছিল, উনি আছেন। এটা একটা গেল, ওনাকে কেউ করতে বলেনি, উনি আগ বাড়িয়ে এসে করেছিলেন। আর একটা জিনিস হচ্ছে এই যে ঠাকুরবাড়ির যে উন্নতি, ঠাকুরবাড়ির কি উন্নতি করেছে? ঠাকুরবাড়ির সব থেকে বেশি তো ক্ষতি উনি এবং ওনার যে ঠাকুরের যারা আছে তারা করেছে, ডিভাইড করে এখানে রুল করার মধ্য দিয়ে এই জিনিসটা তো করেছে। সব থেকে বেশি ক্ষতি করেছে এই তৃণমূলের যারা ঠাকুরের যারা আছে, ওনার আশেপাশে যারা আছে তারা।
এটা একটা সময়। আর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে বলছেন উনি ইউনিভার্সিটি করেছে, ইউনিভার্সিটি কোথায় আমরা তো চোখে তো দেখি না। শুনেছি একটা ইউনিভার্সিটি, শুধু আমরা নামেই আমরা শুনছি, কিন্তু ইউনিভার্সিটি ফিজিক্যাল এত বছর হয়ে গেছে এখনো পর্যন্ত আমরা সেটা কোথাও আমরা দেখিনি বাস্তবে রূপায়িত হতে। এটা একটা গেল। আর দেখুন, ছোটোখাটো দুই একটা জায়গা একটু করে দিলে পরে সেই জিনিসটাকে যদি উন্নয়ন করা হয়, সেটাকে যদি আমরা উন্নয়ন বলি, একটু ঘাট বাঁধিয়ে দিলাম বা দুই একটা পিলার ফেললাম, সেটাকে যদি আমরা উন্নয়ন বলি, তাহলে উন্নয়ন, তাহলে পরে ওনার চোখে মনে হয় এটা উন্নয়ন। দেখুন, বাস্তব উন্নয়নটার কথা বলি, বাস্তব যে জায়গাটা হচ্ছে দু একটা ছোট বিল্ডিং করে দিলাম, একটা জিনিস বলে দিলাম, একটা ইউনিভার্সিটির কথা বলে দিলাম, এটা না। আপনি সিএটার বিরোধিতা কেন করছেন? যেখানে কোটি কোটি মানুষ, সেই মানুষগুলো তারা 75 বছর ধরে দেশভাগের জ্বালা যন্ত্রণা সহ্য করে প্রাণ এবং প্রাণ বাঁচাতে, তাদের ইজ্জত বাঁচাতে চলে এসেছিল, সেই মানুষগুলো শুধুমাত্র তাদের না, তাদের নেক্সট জেনারেশন, তাদের আপনি সাহায্য করুন, তাদের আপনি আরো বলুন যেটা পেতে গেলে যা করতে হয় তা করব, আপনি সেটা করুন, তাহলে পরে বুঝবো যে আপনি মতুয়াদের জন্য চিন্তা করেছেন। নাহলে পরে বলবো ঠাকুর, এই ঠাকুর বাড়িতে, শ্রীরাম thakur nagar ঠাকুর বাড়িতে আপনি 1% যেটাও করেন সেটাও করেছেন আপনি আপনার নিজের স্বার্থের জন্য, ঠাকুর এই মতুয়াদের জন্য আপনি কিছুই করেননি। আপনার যদি থাকে তাহলে পরে আপনি সিএটাকে সমর্থন করুন। যদি এই মতুয়াদের জন্য যদি আপনি চিন্তা করেন তাহলে পরে আপনি এই সিএকে সমর্থন করে এই মতুয়াদের এইটার জন্য লেগে পড়ুন, যাতে এই মতুয়ারা আরো ভালোভাবে, এই উদ্বাস্তু মানুষগুলো আরো ভালোভাবে এই সিএ এই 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 যে সিটিজেনশিপ পায়।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ফর্মে বলা হয়েছে বাবার বার্থ সার্টিফিকেটের কথা, বাবার বার্থ সার্টিফিকেট জমা করতে। তাই তিনি বলেছেন যে আমার বাবার বার্থ সার্টিফিকেট নেই, তাই 50-60 বছর এরকম অনেকেরই পরিবারে আছে যাদের বাবার বয়স 50-60 বছর ঊর্ধ্বে, তাই তাদের বার্থ সার্টিফিকেট কোথা থেকে পাবে?
দেখুন, বলছে যে বাবার বার্থ সার্টিফিকেট লাগবে। এবার ফ্যাক্টরটা হচ্ছে আরও অনেক ক্রাইটেরিয়া আছে, প্রত্যেকটা ক্রাইটেরিয়া তার মধ্যে একটা ক্রাইটেরিয়া সেটা। এবার সেই যতগুলো ক্রাইটেরিয়া আছে তার মধ্যে যে কোনো একটা, এবার কারোর যদি বাবার বার্থ সার্টিফিকেট থাকে তাহলে পরে সেটা দিতে হবে, আর যে থাকবে না তার অন্যরকমভাবে হবে। তো ওনার বাবার বার্থ সার্টিফিকেট নেই না আছে তাকেই শুনতে গেছে, কে শুনতে গেছে? ওনার বাবার বার্থ সার্টিফিকেট আছে না না আছে কে শুনতে গেছে? থাকলেও কি না থাকলেও কি, কোনো কিছু আসা যায় না। উনি তো আর একবার ইয়ে তো আর এর মধ্যে পড়ে না। তাহলে ওনার থাকলো কি না থাকলো তা ওনার নিজের মুখ দিয়েও বলারও দরকার নেই। যার আছে সে দেবে, যার নেই সে দেবে না, সেরকমভাবে ফর্ম ফিল আপ হবে, সেরকমভাবে যাবে। যার কিছুই নেই সে সেরকমভাবে দেবে, তারপরে হবে। এখানে অন্যরকম তো কোনো কিছু, যার আছে তার আছে, যার নেই তার নেই। অনেকের ডকুমেন্ট আছে তারা ডকুমেন্ট সাবমিট করবে, যাদের ডকুমেন্ট নেই ডকুমেন্টটা ছাড়া তারা সাবমিট করবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে 2019 সালে এই আইন পাশ হয়েছে, কিন্তু এতদিন কেন কার্যকর হয়নি?
নির্বাচনের আগে ভোটে জিততে বিজেপি ভাঁওতা দিচ্ছে, কি বলবেন?
কি মতুয়া ভাই বোনেরা, আপনারা বিশ্বাস করেন আইনটাকে? তাহলে এতদিন কেন করলো না?
দেখুন, এতদিন একটা ব্যাপার হচ্ছে যে আপনারা দেখেছেন 2-2.5 বছরের উপরে করোনা একটা টাইম গেছে, সে সময় মানুষ কেউই বেরোতে পারেনি, রাস্তায় বেরোলে পরে পুলিশে জিজ্ঞেস করতো, বিভিন্ন জায়গাতে মাস্ক ছাড়া চলা যেত না, সেটা নতুন কেউ কোনো কিছু না, সবাই সারা পৃথিবী জানে দুটো বছর কী পরিস্থিতি চলেছে, মোর দ্যান 2 ইয়ার্স। আর তারপরে আরেকটা ম্যাটার হচ্ছে 160-65-র উপরে সুপ্রিম কোর্টে কেস ছিল এর বিরুদ্ধে, বিভিন্ন সংগঠন তারা কেস করেছে, মমতা ব্যানার্জির মতন যারা আছেন তারাই কেস করিয়েছেন পিছন থেকে, যাতে এটাকে আটকে দেওয়া যায়, যাতে আবার এই মানুষগুলোকে ঝুলিয়ে রেখে ভোট ব্যাংকের জন্য তাদের ইউজ করা যায় উল্টোপাল্টা বলে। টাইম দেখুন, সেটাকে আপনি কোইন্সিডেন্ট বলবেন কি অন্য কোনো কিছু বলবেন সেটা আপনার ব্যাপার। জিনিসটা হচ্ছে যে এই মানুষগুলো সিটিজেনশিপ পাচ্ছে, 75 বছরের যে অভিশাপ মোচন হচ্ছে, ভোট ব্যাংকের রাজনীতি বন্ধ হয়েছে, দীর্ঘদিনের লড়াই, দীর্ঘদিনের চাওয়া পাওয়া, দীর্ঘদিনের সংগ্রাম সেটা হচ্ছে, আগামী প্রজন্ম সিকিউর হচ্ছে, এটাই সবথেকে বড় ব্যাপার। কে কি বললো তাতে কোনো কিচ্ছু আসে যায় না, তাতে কোনো কিছু আসে যায় না। মমতা ব্যানার্জির মতো নেত্রী, অন্য কোনো নেতা কে কি বললো তাতে কোনো কিছু আসে যায় না, দেন নাথিং।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিএএ হলো এনআরসির সঙ্গে যুক্ত, আর এই সব রাষ্ট্রহীন হয়ে যাবেন। আপনি যদি নাগরিক না হন তাহলে সংবিধানের 14 নম্বর ধারা এবং 21 নম্বর ধারায় সব অধিকার থেকে আপনি বঞ্চিত হবেন, আদালতে চ্যালেঞ্জও করতে পারবেন না যে আপনি নাগরিক। কি বলবেন?
দেখুন, ওনাকে একটা কথা বলি, সবথেকে ভালো জিনিস হচ্ছে উনি এইসব ভাওতাবাজি কথাবার্তা না বলে ওনার যদি কনস্ট্রাকটিভ কোনো কিছু থাকে উনি কেস করতে পারেন। উনি কেস করে ওনার যে জায়গাগুলো আছে মানুষকে ভাওতা না দিয়ে, আর পরিষ্কার কথা, মানুষকে ভুলভাল এরকম না বুঝিয়ে এই হবে ওই হবে, ওনার যদি মনে হয় কোনো কিছু হবে উনি কেস করুন। ওখানে কোর্ট খোলা রয়েছে, উনি কেস করুন সেখানে। আর কোর্টে কেস করলে পরে ওনাকে করে করতে হবে, সেখানে ইনফরমেশান দিয়ে করতে হবে। এখানে তো ইনফরমেশান ছাড়া আপনি মাইকে অনেক কিছু বলতে পারেন যে এই আছে ওই আছে ওই আছে, কোর্টে তো ওরকম কিছু চলবে না। কোর্টে আপনাকে ডকুমেন্ট দিয়ে পেশ করে যে জিনিসগুলো করতে হবে। তা আমার মনে হয় উনি কোর্টে কেস করুন, সব থেকে ভালো হয় কোর্টে কেস করুন। কোর্টে কেস করে লিগ্যালভাবে যে জিনিসগুলো উনি বলতে চান সে লিগ্যালভাবে ডকুমেন্টেশন দিয়ে এবং প্রুফ দিয়ে সেই জিনিসগুলো করুন, তারপরে দেখান এরকমভাবে মিডিয়ার সামনে এবং সবাইকে, তারপরে বলুন যে দেখুন এই এই জিনিসগুলো আমরা করেছি, এই হচ্ছে লিগ্যালভাবে। আর মুখ দিয়ে কী বললেন উনি কী করলেন, ওনার মতন বিজ্ঞমান মানুষের কোনো কিছু তাতে আসা যায় না। উনি কি বললেন, উনি কোর্টে কেস করুন, একদম পরিষ্কার। আমি বলবো যে কোর্ট খোলা রয়েছে, কোর্টে যে কেস করে লিগালভাবে ডকুমেন্ট পেশ করে বলুন যে আজকে যে জিনিসগুলো আছে তাতে আপনারা এই করলে পরে এই হবে, তার জন্য কোর্টে কেস করেছে।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব কখনো শুনেছেন? জনগণের উদ্দেশ্যে তিনি বললেন যে মেয়ে এই সিএ যদি লাগু হয় তাহলে এপার বাংলার সাথে ওপার বাংলার সম্পর্ক ক্ষুণ্ণ হবে। অনেক মেয়েরই বিয়ে হয়েছে ওপার বাংলায়, তাদের কি হবে? মেয়েরা বাপের বাড়ি যেতে পারবে না, ছেলেরা শ্বশুর বাড়ি যেতে পারবে না, কি হবে তাদের?
ওনার হচ্ছে সব কাল্পনিক কাহিনী, উনি একা একা চিন্তা করেন সব কিছু, এ যেতে পারবে না, ও যেতে পারবে না, এই হবে ওই হবে। আমি তো বললাম যে ওনার সবই হচ্ছে বানানো কথা। দেখুন, সিএটা হচ্ছে আইন, আইনের ভিতর লেখা রয়েছে কিভাবে আপনি নাগরিকত্ব পাবেন, কারা পাবেন, এটা আইন এবং আইন লাগু হয়েছে। কারোর কিচ্ছু করার ক্ষমতা নেই, কারোর হাতে কোনো কিছু করার ক্ষমতা নেই, সব কিছু চুপসে গেছে। যাদের যাদের ক্ষমতা সে ক্ষমতা সব নিয়ে খর্ব করে নিয়ে যাতে আর উল্টোপাল্টা কোনো কিছু না করতে পারে, তাদের কারোর কাছে কোনো রাজ্যের কাছে কোনো কিছু রাখেনি। পোর্টাল আছে, অ্যাপ আছে, ওখান থেকে যার যার ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট হিসেবে দেবে। এতে গেছে মাথাটা খারাপ হয়ে যে এ কি হলো, আমাদের কোনো কিছু না। এখন উনি ভুলভাল বকছে, ওনার যারা সাঙ্গপাঙ্গ আছে তারা ভুলভাল বিভিন্ন জায়গাতে বকবে, তাতে কিচ্ছু আসা যায় না উদ্বাস্তু মানুষের। কি হবে না হবে সেটা ভবিষ্যৎ সেটা দেখবে যে কি হচ্ছে কি না হচ্ছে। কিন্তু এই মানুষগুলো, এই যে কোটি কোটি মানুষ, একবারও তো এদের জন্য চিন্তা করে না, এদের জন্য বলে না। উনি শুধু ওনার যে ওই যে কিছু অনুপ্রবেশকারী যারা রয়েছে, যারা ভোট দেয়, ভোট ব্যাংক একসময় সিপিএম এর ছিল ভোট ব্যাংকটা, এখন কনভার্ট হয়ে গেছে তৃণমূলে, উনি ওদের জন্য চিন্তা করে। কারণ ওই ভোট ব্যাংকটায় যদি আটকে যায় কোনোভাবে অনুপ্রবেশকারীরা, তাহলে পরেই তো হয়ে গেল, তাহলে পরে ওনার গদি টলে গেল। তো ওটা নিয়েই সব থেকে বড় চিন্তা। চিন্তা এই এদের জন্য না, মতুয়া সমাজের জন্য না, উদ্বাস্তু মানুষের জন্য। এটা আমি বারবার বলতে চাই, ওনার সব থেকে বড় চিন্তা উদ্বাস্তু মানুষদের জন্য না, মতুয়াদের জন্য না। তারা মরলো বাঁচলো তাদের কিচ্ছু আসে যায় না। ওনার একটাই চিন্তা, যারা অনুপ্রবেশকারী আছে তারাই তোমার ভোট ব্যাংক, কারণ ওটা কোটি খানেকের উপরে আছে। ওই ভোট ব্যাংকটা যদি আটকে যায় কোনোভাবে, তাহলে পরেই তো সর্বনাশ, তাহলে পরেই তো সব বার্গেন শেষ। এটাই হচ্ছে ওনার অসুবিধা, আর অন্য কোনো অসুবিধা নেই। আর বাকি সব কিছু হচ্ছে গিমিক লোককে দেখানোর জন্য।
সুব্রতদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তৃণমূলের নাকি সবাই চোর নয়, একটা দুটো লোক সিপিএম থেকে আসা হতে পারে। তাহলে কি উনি স্বীকার করে নিলেন যে তৃণমূলের চোর আছে?
একটা দুটো লোক সিপিএম থেকে এসে চুরি করতে, আচ্ছা বালু জ্যোতিপ্রিয় মল্লিক, ইনি সিপিএম থেকে আসা, পার্থ চট্টোপাধ্যায় সিপিএম থেকে আসা, মানিক সিপিএম থেকে আসা। তা হাতে গুনলে পরে তো ওনার চারিপাশে আমার মনে হয় সবকটাই, যে কটা আছে সবকটাই সিপিএম থেকে আসা। তো উনি বলুক যে সিপিএম থেকে আসা বা অন্য কোনো থেকে আসা, সব বাকি সবই। তা উনি কোথা থেকে এসছে? উনিও তো কংগ্রেস থেকে এসছে। উনি কোথা থেকে এসছে? উনিও তো কংগ্রেস থেকে এসছে। তা কংগ্রেস সিপিএম সবাই বলছে সব ইয়ে থেকে আসা। দেখুন, কি ভুল, এখন ওনার বয়স হয়ে গেছে, উনি ভুল বকছে, চাপে পড়ে গেছে, সিএটা লাগু হয়ে গেল, তারপরে এত চুরি চামারি করে সব কিছু শেষ করে দিয়েছে, দলটাই উঠে যাবে দুদিন পরে, পোস্টারে পরিণত হবে। নাহলে কোথাও দেখবেন ছেঁড়া কাপড় পরে রয়েছে, সেখানে এই দলের নাম লেখা রয়েছে, এরকম অবস্থা হতে যাচ্ছে। কারণ দলটা তো উপর থেকে নিচ পর্যন্ত পুরো চোর। আপনি দেখুন এখানে ভালো কে কি বলবে, এই দলটার সম্বন্ধে কোথায় ভালো বলবে? কাটমানি ছাড়া কোনো কাজ হয় না। উপর থেকে নিচ পর্যন্ত সব নেতৃত্ব একদম পুরো আকণ্ঠ ইসের সাথে, দুর্নীতির সাথে জুড়ে রয়েছে। আপনার শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, আবাস, 100 দিনের কাজ, আপনি যেখানে যেখানে দেখবেন সেখানটাতেই দুর্নীতি। এ তো অন্য কোনো রাজ্যের মানুষ দেখলে পরে তো বেহুশ হয়ে যায়, কোমায় পড়ে যায় যে এই কোন কোন কত রকমের ফাঁদ, কত রকমের কারুকার্য এই পশ্চিমবঙ্গে আছে, যে যত রকমের আপনার মানে এসকেপ করার জায়গা, কোথা থেকে চুরি করব এবং চুরি করে কি করে সেখান থেকে বেরোবো, সব রুট তৈরি করা, এই এক অদ্ভুত শিল্প। এই শিল্পটা অন্য কোথাও সারা পৃথিবীতে না থাকুক, পশ্চিমবঙ্গে পাওয়া যায়।